গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেকদিন পর একটু বসে ভিডিও করার সময় পেলাম বা ইচ্ছাও হলো। দেখো, ভেতরে তো ইচ্ছা থাকেই, কিন্তু সময় সুযোগে পরিস্থিতির চাপে পড়ে মানুষ নিজের সব কিছু ছাড়তেও বাধ্য হয়। যদি চায় সংসারে মঙ্গল, যদি চায় আপনজনদের মঙ্গল, তখন বাধ্য হয়ে আমাকে মানে আমাদের সবাইকে এগুলো মেনে নিতে হয়। যে মানতে পারে তার কাছে সবটাই ঠিক থাকে, আবার যে মানতে পারে না, এত স্যাক্রিফাই করতে ইচ্ছুক নয়, হতেই পারে, মানুষ মাত্রই নিজেকেও তো ভালোবাসতে হয়। তো স্যাক্রিফাই করাটাই যে মহামূল্যবান সম্পদ মানে জিনিস আমি করছি তা কিন্তু নয়, তবু করতে হয়। ঠিক আছে, আমি কিচ্ছু বড় কাজ কিচ্ছু করিনি এখনো পর্যন্ত, করবো কি না বলতেও পারছি না। ঈশ্বর যা করাবেন তাই হবে, বাবা লোকনাথ ঠাকুর যা করাবেন তাই হবে। আমরা সেইভাবেই চলছি, তাদের ইশারায় সেইভাবেই চলবো। তো চলো মেন টপিক্সে ঢুকে যাই, ঠিক আছে? দুপুরে একটি ভিডিও করেছিলাম, কিন্তু সেটা এখনও আমার ছাড়া হয়নি, মানে পাবলিক করা হয়নি। এখন আবার ভাবলাম যে একটু ভিডিও করি। তো আমার আজকের টপিক্স হচ্ছে সীমা এবং সন্দীপ। তো সীমার ভিডিও দেখছি, মানে যখন যখন আমি দোকানে একটু সময় পাই বসে দেখি, ওখানে তো ওয়াইফাই নেই এবং নেট খুব একটা আমি ভরি না, বাড়িতে যখন আছে তখন করি, দেখি, আর নাহলে দোকানে গিয়ে তার ফোন দেখার সময় হয় না। তবু ওই তার মধ্যেই এক ঝলক যখন দেখি তখন একটু আধটু দেখি। তো সেইখানে দাঁড়িয়ে সীমার আর সন্দীপের কথোপকথন যা হচ্ছে, এ ওকে ব্লেম করছে, ওকে ব্লেম করছে। আচ্ছা, একটা সময় তো যখন সন্দীপের ওই সিরিয়ালটা শুরু হলো, সন্দীপ টিনার মধ্যে ক্যাচাল এবং দুই ফ্যামিলির মধ্যে ক্যাচাল, তখন থেকে যে একটা মেঘা সিরিয়াল শুরু হলো বাদকুল্লা পরিবারের, মিত্র পরিবারের, সেখানে কিন্তু বাদকুল্লার ডিজিটাল ভিখারি, তার সাথে সীমার হঠাৎ যোগাযোগ হলো ওদের প্রয়োজনেই, এবং সীমার আর বাদকুল্লা ডিজিটাল ভিখারির ভীষণ বন্ধুত্ব হয়ে উঠল ওদের নিজের প্রয়োজনে, এবং টিনু বেশ কিছুটা সাইড হয়ে গেল। কিন্তু টিনু টিনুর মতন রেগুলার এখনও যেমন ভিডিও দিচ্ছে সেই রকম প্রথম প্রথম একটু বন্ধ ছিল, কারণ তার প্রথম ওই বাদকুল্লার থেকে বিতাড়িত হওয়ার পরে টিনুর লাইফ চরম মানে অশান্তি নেমে এসেছিলো, খুব স্বাভাবিক সেটাই নেমে এসেছিলো তার বিশেষ কিছু কারণে, তোমরা সবাই সেটা জানো। টিনু তখন এলোমেলো জীবন কাটাতো, এখনও এলোমেলো কাটাচ্ছে, এখনও এলোমেলো কাটাচ্ছে। তো সেই কারণে টিনুর তখন ভিডিও খুব একটা আসতো না। তারপরে টিনু যখন সব মোটামুটি একটু ধাতস্থ হলো একটু, তখন টিনু ভিডিও দিতে শুরু করলো এবং এখনও পর্যন্ত ভিডিও দিচ্ছে। টিনুর ভিডিওতে আমি কখনো দেখিনি কাউরির কাছে হাত পেতে কিছু চাইছে, যেটা ডিজিটাল ভিখারিকে আমি আগাগোড়া এখনও পর্যন্ত দেখছি একই জিনিস। হ্যাঁ, এখন আড়ালে আবডালে চাইছে, তখন সরাসরি চাইতো, সরাসরি চেয়েছে, চাইছে। কিন্তু ভাই ও যতই অস্বীকার করুক, অস্বীকারের জায়গা আর নেই, আর নেই। ও যতই চাপা দিক, ওর ভালোবাসার মানুষটা যতই ওর পাশে থাকুক, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি, তাই তো? সেটাই নিয়ম জগতের। সেখানে দাঁড়িয়ে বাদকুল্লা ডিজিটাল ভিখারির হাত পাতা অভ্যাসটা মনে হয় জন্মগত। যাই হোক, সেটা জন্মগত অভ্যাসকে আর মানুষ ছাড়তে পারে? সেটা নিয়েই তো আমাদের নিজস্ব কিছু সম্পত্তি নিয়েই তো আমাদের ওপরে যেতে হয়, তাই না? এটা প্রত্যেককে, শুধু ওর বেলায় নয়, অসুখ বিসুখ যাই বলো, তারপরে ক্যারেক্টার বলো, যার যার যেরকম নিজস্ব সম্পত্তি থাকে, এগুলো নিয়েই আস্তে আস্তে টাটা বাই বাই করতে হয়, পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়। তো ডিজিটাল ভিখারিরও এরকম, ওর জন্মগত অভ্যাস ভিক্ষাবৃত্তি করা, সেটাও আগাগোড়াই চালিয়ে গেছে। টিনু যাওয়ার পর থেকে, টিনু যখন ছিল my village life Tina হতো, তখন কিন্তু এই জিনিসটা ওর মধ্যে ছিল না, তখন কিন্তু আমরা দেখতে পাইনি। টিনু সহজ সরল ভিডিও দিয়েই তখন ভিডিও কমপ্লিট হতো। কিন্তু টিনুকে তাড়াবার পর যেসব ঘটনাগুলো সামনে এলো, দুই পক্ষেরই সামনে এলো, তখন থেকে জানতে পারলাম বাদকুল্লা ডিজিটাল ভিখারির ভিক্ষাবৃত্তি করা জন্মগত অভ্যাস। এইবার আসি সীমার বেলায়। ডিজিটাল ভিখারির যখন এইরকম মেগা সিরিয়াল একটা শুরু করলো, নিজেই স্ক্রিপ্ট রাইটার, নিজেই সব কিছু, তখন কিছু তো মানে অভিনেতা অভিনেত্রী লাগে না একটা প্লে করতে, একটা সিরিয়াল প্লে করতে। সেখানেও সীমাকে সিলেক্ট করলো এবং সীমা সেখানে অল ইন ওয়ান হয়ে গিয়ে নিজের ক্যারেক্টার প্লে করতে শুরু করলো। তো সেখানে সীমা তো দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ডিজিটাল ভিখারির হয়ে যত রকম করা যায়, যত দূর নামা যায় তত দূর নেমে টিনুকে যত দূর লাথি মারা যায়, যতগুলো লাথি মারা যায় ততগুলো মেরে টিনুকে, ডিজিটাল ভিখারির দিদিকে সব রকম করে, সব রকম চেষ্টা প্রচেষ্টা করে তাড়িয়ে দিল ডিজিটাল ভিখারির হয়ে। কারণ ও যে মস্ত বড় দালাল ছিল ভাই, ও যে মেগা সিরিয়ালটার একমাত্র প্লেয়ার অ্যাক্টিং করার, সেই জন্যই ওকেই সবটা করতে হয়েছে। হ্যাঁ, অবশ্যই হ্যাপা নিয়েছে, হ্যাপা ছাড়া এই কাজগুলো হয় না। সীমা ঘাড় পেতে হ্যাপা নিয়েছে, ওদের মানে ভালোবেসেছে, দেখেছি, যা দেখেছি ভিডিওতে সেটাই বলবো। দেখেছি সীমা যেত আসতো, ওদের সাথে একটা ভালো বন্ধু, মানে কি বলবো, মিত্রতা গড়ে উঠেছিল। হঠাৎ সেখান থেকে দেখছি রিভার্স, কেউ কাউকে, সীমা একেবারে চুপ করে গেল। সবাই সীমার ভালোবাসার লোকরা সবাইকে জিজ্ঞেস করছে, সবাই জিজ্ঞেস করছে কি হলো, তোমাদের মধ্যে আর বন্ডিং নেই, তুমি আর কিছু বলো না, বলো না। সীমা তখন চুপ, ও নিজেই বলছে ঠিক আছে সব বুঝলাম। এখন সীমা বেশ কিছুদিন যাবৎ, কিছু মাস যাবৎ ডিজিটাল ভিখারিও বলছে, সীমাও বলছে, দুজন দুজনের এগেনস্টে কথা বলছে। এবং সীমার কথাগুলো শুনে মনে হচ্ছে, আচ্ছা সীমা তুমি তো একটা মহিলা, তোমার ঘরেও তো সন্তান আছে, তোমার কি মনে হলো যে তুমি যে কাজটা বাদকুল্লা ডিজিটাল ভিখারির হয়ে করলে সেটাতে কি কৃষাণুর খুব মঙ্গল হয়েছে? মঙ্গল হয়েছে তোমার কাছে, তোমার কি মনে হয় কৃষাণুর খুব মঙ্গল হলো? মা ছাড়া সন্তান, একটা শিশু থাকা খুব মঙ্গল হলো? আচ্ছা তোমার সাথে শুভদার সাথে কোনো দিন অশান্তি হয়নি, মনোমালিন্য হয়নি? নিশ্চয়ই হবে, সংসারে থাকলে হবেই ভাই। আমার সাথে আমার স্বামীর হয় না, সন্তানের হয় না, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক না, না হওয়াটাই অস্বাভাবিক, তাই না? আমি যা বলবো তাই ওদের ভালো লাগবে, ওরা যা বলবে তাই আমার ভালো লাগবে, এটা ভাই সার্কাসের জোকারের মতন হয়ে যায়, ওটা অস্বাভাবিক একটা লাইফ লিড। এই টুকিটাকি খুঁটিখাটি লাগাটাই হচ্ছে স্বাভাবিক। হ্যাঁ, সেটা চরম পর্যায়ে না পৌঁছানোটাও স্বাভাবিক। কিন্তু তুমি তো দেখেছো তোমার ফ্যামিলিটাকে তুমি আটকে রাখো, সুন্দর করে বুঝিয়ে মানে ম্যানেজ করার চেষ্টা করো। যদিও তোমাকে ম্যানেজ তোমার ফ্যামিলি কেউ কোনোদিন করতে পারেনি, আর মনে হয় না কোনোদিন পারবে, তবু তুমি সংসারটাকে তো আগুন মেরেছো, তাই না? কিন্তু তুমি একটা মা হয়ে, একজনের স্ত্রী হয়ে তখন কেন চিন্তা করলে না যে ডিজিটাল ভিখারি সত্যি খারাপ কাজ করছে, ওর মাকে আমি ধরবো না? বললাম যে তোমাদের বন্ধুরাই শিলা দেবী নামক মহিলাটিকে আমি কোনো দিন ভালো চোখে দেখিনি, ভালো চোখে দেখবো না, ভালো চোখে দেখতে পারবো না। কারণ একটা মা হয়ে তার মধ্যে কোনো মাতৃত্ব, শুধু পুত্র সন্তান সন্দীপকেই আগলেই তার জীবন, সন্দীপের হাতে পড়ে কৃষাণুকে আগলায়, এছাড়া আর কিচ্ছু ওনার মধ্যে নেই। রান্না তো সবাই করে ভাই, সবাই রান্না করে, তাই না? সবাই রান্না করে, রান্না বাহাদুর করাটা কোনো বাহাদুরির মধ্যে পড়ে না। তাহলে বড় বড় শেফরা আছে, বাহাদুরি তো তারা কুড়াবে, আমরা তো রান্না শেফ নই, আমরা নর্মাল যা রান্না করি সবাই করি, এটা কোনো বাহাদুরির মধ্যে পড়ে না, বুঝতে পারলাম? সুতরাং শিলা দেবী আমার কাছে কোনো মূল্যবান দেবী নয়, ওনাকে আমি পছন্দই করি না, পছন্দই করি না। উনি যদি চাইতেন আজকে ছেলের সংসার যাতে না ভাঙে, ওদের ভুলটা আমি বোঝাবো, আমি তার জন্য যত দূর যেতে হয় যাব, আমার ছেলে ছেলে বউয়ে মিল থাক, আমার নাতিটা মা পাক। যদি আমার সংসারটাই পুত্রবধূ এনেছি ঘটা করে, সোশ্যাল ম্যারেজ করিয়েছি ঘটা করে, তাহলে আজকে হঠাৎ ল্যাজ গুটিয়ে নিলাম কেন? ছেলের বউটাকে এত একদম রাতারাতি খারাপ করলাম। এক হাতে তো ভাই তালি বাজে না। সুতরাং ওনার অনেক বড় ভূমিকা ছিল, উনি পালন করতে অক্ষম, যে নিজের স্বামী সম্বন্ধেই অক্ষম, সেইখানে দাঁড়িয়ে সেখানে ছেলের বউকে তাড়ানোটাই তো তার কাছে স্বাভাবিক, এবং এইটাই ওনাদের স্বাভাবিক জীবনযাপন, যাতে ওই সংসারে আর কোনো দ্বিতীয় ব্যক্তি না থাকে ওনাদের মধ্যে আগল বাড়ার, কথা বলার। ওই মা ছেলেই সর্বে সর্বা। এমনকি কিষাণুর দাদাইকে কি বলবো, বর্দারও কোনো ভূমিকা ওখানে নেই, সেটা সবাই বোঝে, সবাই বোঝে, তোমরা না বললেও বুঝতে পারে সবাই, তাই না? ঘাসে মুখ দিয়ে তো কেউ চলে না, আর এক হাতে তালিও বাজে না। টিনারই সব দোষ ছিল, টিনাই সদোষী, আর ডিজিটাল ভিখারি একদম নির্দোষ হয়ে ভগবানের আসনে বসবে, সেটা কখনো কেউ বসায়নি, আর বসানো উচিত না, আর পারবো না। তো যাই হোক, ফিরে আসি। সীমার তখন উচিত ছিল না যে একটু ভালো, ওদের তো নিজের মনে করেছিলাম, তা বউ না তাড়িয়ে বউকে আমার যদি ভাই বলি, ও তো ভাই ভাই বলে, ওদের তো এককালে দেখেছি বাড়িতে নেমন্তন্ন করেছে, বেশ দিস্তাখানেক লুচি দিয়েছে, আলুর দম দিয়েছে, ঠাকুরের প্রসাদ দিয়েছে, ভালো খাইয়েছে দেয়াচ্ছে কাঁসের থালে। সীমা কিন্তু এই আপ্যায়নগুলো কিন্তু সীমা ভালো করে ভাই। সীমার অনেক গুণও আছে, আমি সবটাই যে বেগুন বলতে পারবো না, গুণও আছে, যা দেখেছি ভিডিওতে তাই বলছি, আমি আমার কথা একদম ব্যক্তিগত কথা বলছি। তো সীমার তখন উচিত ছিল, এই ভিডিওগুলো অনেক আগেই করেছি, অনেক আগে যখন এই রমরমা কেসটা চলছিল তখন করেছিলাম। তো যাই হোক, তখন উচিত ছিল সীমার আরেকটু গভীরে গিয়ে ওদের যাতে মিলমিশ হয়ে যায়, কৃষাণুটা যেন মাকে পায়। এবং ভুল তো মানুষ মাত্রই করে, তাহলে সেই ভুলগুলো নিজের দিদি যদি মনে হতো, দিদি কিন্তু বলেছিল ভাই যা হয়েছে হয়েছে, এবার মিলমিশ করে নে, মিলমিশ করে নে, বাচ্চাটার মায়ের দরকার। Don't care digital ভিখারির, ওর মায়ের don't care, মেয়ে গেল তো কি হলো, আমার ছেলে তো আছে, তাই না? মেয়ে গেল তাকে আমরা তাড়ালাম, বউ গেল তাকে আমরা তাড়ালাম, আমার ছেলে তো আছে, এই আমার বউ, এই আমার কন্যা সন্তান, এই আমার ড্যাশ ড্যাশ ড্যাশ। তো কেউ খারাপ ভেবো না, কিন্তু কেউ খারাপ ভেবে নিও না, কারণ খারাপ ভাবার কোনো জায়গায় নেই। তো তখন তো সীমার ভূমিকা উচিত ছিল, তাই না? উচিত ছিল যাতে সংসারটা কৃষাণু তার মাকে ফিরে পাক, সংসারটা জোড়া লাগুক। ও তো খুব সংসারটা সংসারটা করে, তাহলে তখন কেন এদের সংসারটাই ঢুকে কেন সংসারটা ভাঙার চেষ্টা করলো? ও যদি না ঢুকতো না, তাহলে সোমালি বলেছিল এই জিনিস হতো না, এতটা বার বাড়তো না ডিজিটাল ভিখারি। হ্যাঁ, ডিজিটাল ভিখারি অবশ্যই মানে বদের হাঁড়ি, বদের চূড়ামণি ডিজিটাল ভিখারি।
ডিজিটাল ভিখারির মা বদের চূড়ামণি, বোঝাতে পারলাম? কিন্তু তবু তো সীমার চেষ্টা করা উচিত ছিল। আমরা সবাই একটু দেখতাম যে সীমা একটা সৎ চেষ্টা করছে, তাহলে তো ভালো লাগতো। কিন্তু তখন তো কিছু করেনি, তখন তো ওর তালেই তাল দিয়ে তাল দিয়ে তাল দিয়ে তাল তাল মিলিয়ে চলেছে। তাহলে আজকে এখন কেন মুখ খুলবো না, মুখ খুললে বিরাট হয়ে যাবে, আমাকে ঘাঁটিও না, আমাকে ঘাঁটালে, ভাই অনেক দিন তো ঘাঁটিয়েছে, তা তুমি এখনও কেন টুকিটাকি টুকিটাকি দিয়ে মুখ চালাচ্ছ কেন? এগুলো কন্টেন্ট, সেটা স্বীকার করতে অসুবিধা কোথায়? দুই পক্ষেরই এটা কন্টেন্ট। এখন এখানে আমি কাউকে আর বিশ্বাস করি না, জানো তো, ওয়াইটির কন্ট্রোভার্সি জন্যে বিশ্বাস কথাটা কিন্তু আর মানায় না, ভালোবাসা কথাটা যেমন মানায় না, বিশ্বাস কথা শব্দটাও আর মানায় না। এখানে কোনো বিশ্বাসের ব্যাপার থাকতে পারে না, এবং ভালোবাসা <laughs> সেটা তো অনেক ওপর দিয়ে বইছে, আমাদের মাথার অনেক ওপর দিয়ে বইছে, সেটা ধরা তো সহজ কথা নয়। তো সেইখানে তো দাঁড়িয়ে উচিত ছিল, তাই না? আর এখন যেটুকু তোমরা দুজনেই দিচ্ছ, ভিখারিও দিচ্ছে, এদিকে তুমিও দিচ্ছ, তাহলে এগুলো তো কন্টেন্ট ভাই, সবার জন্য কন্টেন্ট, তোমাদের জন্যও কন্টেন্ট। এরকম বলে লাভ কি? একটা পুরো ভিডিও করো, করে ঝেড়ে কাশো, তাহলে তো বুঝবো যে হ্যাঁ তোমার স্ট্যামিনা আছে, তোমাকে ঘাঁটাবে না যেমন, ঠিক আছে, কিন্তু ঘাঁটাচ্ছে যখন খোঁচা মারছে, তাহলে কামারের টুকটাক আর শ্যাকারের এক ঘা অন্তত একটা ভিডিও করো, তাহলে তো দেখে বুঝবো তো তোমার বুকের পাটা আছে, তাই না? সেটাই তো উচিত। আমি হলে তো তাই করতাম, অনেকদিন আগেই করতাম, আমি দেখিয়ে দিতাম আমার পাটা আছে, তোর নেই, আমি দেখিয়ে দিতাম। কিন্তু না, <clears throat> তোমার তো কন্টেন্ট চাই ভাই তোমাদের, ওই জন্য গেটের পয়সা কে দিয়েছে, গেটের পয়সা কে দিয়েছে, ভাই ঝেড়ে কাশো কে দিয়েছে, কারণ ভিখারি বলবে না, ও হাত পেতে নিয়েছে, এবং তার সাথে তুমিও অনেক হাত পেতে নিয়েছো, সবাই সেটা জানি আমরা। পয়সা দুজনেই ভোগ করেছো, দুজনেই করেছো, তাহলে আজকে হঠাৎ গেটের পয়সা কে দিয়েছে কে দিয়েছে না বলে ঝেড়ে কাশো না ভাই কে দিয়েছে। ডিজিটাল ভিখারি যেগুলো বলছে, আমার বেলায় বলছে তারটা আগে দেখাক, তার ক্যারেক্টার আগে দেখাক, তুমি দেখিয়ে দাও, দেখিয়ে দাও, তাহলেই তো মিটে যায়। এক পক্ষ অন্তত আমরা সবাই ক্লিয়ার হয়ে যায়, তোমার ভালোবাসার লোকরা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এবং তুমি এখানে তোমার সাথে যারা যারা বন্ধুত্ব করেছিল তারাও তো ভুগছে, তাদেরও তো খারাপ লাগছে। এখানে বললাম না কোনো বন্ধুত্ব, ভালোবাসা, বিশ্বাস কোনোটা এখানে নেই, কোনোটা এখানে নেই। তোমরা যারা ভুল করে করো না, ওর সাথে হাত মেলাও, ওর সাথে হাত মেলাও, খবরদার ভবিষ্যতে ভুলগুলো করো না ভাই। যে যার জায়গায় দাঁড়িয়ে ভিডিও করে যাও এবং যা দেখবে ভিডিওতে তাই নিয়ে ভিডিও করো। এর আগে পেছনে ঢোকাঢুকি ব্যাপারটা করো না, হাড়ির খবর নেবার চেষ্টা কোনো রকম কেউ চেষ্টা করো না, নিজেরাই ফেসে যাবে। আর সেটাই হচ্ছে ভাই। যারা ওর হাত ধরে একটু আধটু ওর ঘেঁষাঘেঁষি যাচ্ছিলে, এরা সবাইকে ডোবায়, এরা বলে না, এখানে সবাই সবাইকে ডোবায়। চেষ্টা করো না, তোমরাও আর একটু চিন্তা ভাবনা করে ভিডিওগুলো করো। তো যাই হোক, ফিরে আসি। সীমা, তোমার উচিত ঝেড়ে কাশো, কেশে একদম ক্লিয়ার করে দাও। তাহলে একটা ব্যাপার অন্তত দায়ী হওয়ার খুব প্রয়োজন। আর কতকাল টানা হবে, আর কতকাল ডিজিটাল ভিখারি নিয়ে টানা টানা হ্যাচড়া হবে? ও ডেলি ব্লগার, ও ডেলি ব্লগ দিক, কিন্তু তোমাদের এই মধ্যেখানে হঠাৎ কন্টেন্ট দেওয়া শুরু হলো, তুমিও দিচ্ছ, ও দিচ্ছ, কেন ভাই, কেন? যদি তোমার কিছু বলার থাকে তুমি পরিষ্কার জানিয়ে দাও তোমার ভালোবাসার লোকদের। সেটা ভাই ঝুলিয়ে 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 হেলিয়ে দুলিয়ে কেন দিচ্ছ? হ্যাঁ, কেন দিচ্ছ? সেটা না করে পারলে ক্লিয়ার করে দাও। গেটের টাকা কে দিয়েছে, কোথা থেকে কে কত টাকা দিয়েছে, ওই টাইলসের কে কত তোমার হাতে দিয়েছে, ওর হাতে দিয়েছে, তুমি ওর হাতে দিয়েছো, ও কত হাত পেতে কোথায় দাঁড়িয়ে নিয়েছে, সবটা ক্লিয়ার করে দাও। তাহলে ওরও মুখ বন্ধ হয়, তোমারও বলা বন্ধ হয়। আর এই ভিডিওর বাইরেও তো অনেক ভিডিও করার আছে, সেগুলো মন দিয়ে করতে পারো। পারলে একটু কথা শোনো। আর বন্ধুরা, তোমাদের যদি কাউরির খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও যে আমি এতটুকু ভুল বলেছি কিনা। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমি কখন ভিডিও দিতে পারবো আমি জানি না, তবে আজকে বললাম যে ব্যবসায়ী সমিতির একজন মারা গেছেন, ব্যবসাদার দোকানদার মারা গেছে, তার জন্যই আমাদের এখানে বন্ধ। ভাই, এখানে এরকমই হয়, যখন কোনো এরম দুর্ঘটনা ঘটে বা অঘটন ঘটে তখন তার জন্য একটা দিন ধার্য করা হয় এবং সবাই মিলে কিছু সিদ্ধান্ত নিয়ে এই ব্যবস্থাটা নেওয়া হয়। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসলাম, অবশ্যই পাশে থেকো সম্ভব হলে। Good night, tata.